এবার মেরিন 12 এর গুণনীয়ক নির্ণয় করে দেখাবে তোমাদের সবাইকে। মেরিন, 12 এর গুণনীয়ক নির্ণয় করো তো। হ্যাঁ, সবাই লক্ষ্য করো। Wow, excellent. হ্যাঁ, তারপরে এবার 1 শেষ 2 দিয়ে ভাগ দেওয়া পাবে। হ্যাঁ, এবার ভাগ দিয়ে দিয়ে যেতে হবে। Wow, excellent. হ্যাঁ, তারপরে ভাগ দাও। হ্যাঁ, এবার 2 দিয়ে হিসেব আসে, সেবার 3 দিয়ে দাও। এভাবে হিসেব করে করে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, হ্যাঁ, হয়েছে। ওয়াও, 3 গুণ 4 হয়েছে, ঠিক আছে। আর কি ভাগ যাবে? আর ভাগ যাবে না, ঠিক আছে। ভাগ যাবে কি যাবে না? যাবে না, কারণ 6 দিয়ে গেলে দুইবার যাবে, তো আছে অলরেডি। ওকে, ধন্যবাদ, নাইস। হ্যাঁ, এবার লিখে নাও। হ্যাঁ, হ্যাঁ। ওয়াও, দারুণ সুন্দর হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। 1, 2, 3, 4, 6, 12। Wow, excellent. ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ মেরিনকে, অনেক অনেক ধন্যবাদ।